বল হরি বল হরি বল হরি।
হরি বল, হরি বল, হরি বল।
হঠাৎ হরিকাকা গত হল। তাকে শ্মশানে নিয়ে যাওয়ার জন্য গ্রামের প্রায় সবাই এসেছেন। হরিকাকা কয়েকদিন ধরে কঠিন একটা অসুখে কষ্ট পাচ্ছিলেন, কিন্তু আজ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। কাকা সরল সাদাসিধে ধরনের লোক ছিলেন। তেনাকে দেখার জন্য তাই গ্রামের প্রায় সবাই এসেছে। কাকা গত হওয়ায় লোকেদের মুখে কেমন একটা দুশ্চিন্তার ভাঁজ দেখা যাচ্ছে।
সবাই কি দাঁড়িয়েই থাকবি? চল চল, খাটুলিটা ধর, অনেক দূর যেতে হবে কিন্তু।
না না, এত রাতে এই শ্মশানের রাস্তায় যাওয়া একদমই ঠিক নয়।
তাই বলে মরা ফেলে রাখবে? মরা ফেলে রাখাটা ঠিক না। এই কি আছিস চল, মরা বেশিক্ষণ রাখতে নেই।
অবশেষে প্রদীপের কথায় মন্টু, নিতাই, পাঁচু আর প্রদীপ চারজনে মিলে খাটুলি কাঁধে তুলে নিল।
চলে রে সবাই, আর দাঁড়াস না।
রাত তখন প্রায় 1:30-2 হবে। ওরা চারজনে মিলে হরিকাকার মৃতদেহটাকে নিয়ে শ্মশানের পথে রওনা দিল।
বল হরি বল হরি বল হরি।
হরি বল, হরি বল, হরি বল।
চারিদিকটা একটা অসাড় তরল অন্ধকারে ঢাকা। সেই অন্ধকারের মধ্যে দিয়ে ওরা হেঁটে চলেছে হরিকাকার মৃতদেহটাকে নিয়ে।
প্রদীপদা, আমি বলি কি, এত রাতে শ্মশানে মরা নিয়ে যাওয়াটা কি ঠিক হচ্ছে? আমার কিন্তু কেমন যেন একটা মনে হচ্ছে।
কিছু হবে না রে, আমরা তো সবাই আছি।
ওরা নিজেদের মধ্যে কথাবার্তা বলতে বলতে হঠাৎ মাঝপথে প্রদীপ দাঁড়িয়ে পড়ল। তারপর খাটুলিটা নিচে রেখে প্রদীপ বলে উঠল,
উফ, সবাই একটু দাঁড়িয়ে যা রে, একটু বিশ্রাম নিয়ে নি, তারপর আবার এগিয়ে যাবো সবাই।
প্রদীপদা, আমার কিন্তু খুব ভয় লাগছে, মনটা যেন শুধু কুডাকছে, কি যে হবে কে জানে।
হঠাৎ মন্টুর চোখ পড়ল খাটুলিতে শুয়ে থাকা হরি কাকার মৃতদেহটার দিকে। খাটুলির দিকে তাকিয়ে দেখতেই মন্টুর চোখ স্থির হয়ে গেল। ভয়ে তার গায়ের লোম খাড়া হয়ে উঠল। মন্টু ভয়ে ভয়ে বলল,
প্রদীপদা, সামনে দেখো, মরা তো জেগে উঠেছে।
মন্টুর কথা শুনে সবাই খাটুলির দিকে তাকাতেই সবার চোখ যেন পাথরের মতো অচল হয়ে গেল। সবাই দেখল হরিকাকার মৃতদেহটা খাটুলির ওপর উঠে বসেছে। মরার চোখ দুটো জবা ফুলের মতো লাল টকটক করছে। ওদের এই দাঁড়িয়ে যাওয়াটাই যে কাল হয়ে দাঁড়াবে তা কেউ ভাবতেই পারেনি।
হরিকাকার মৃতদেহটা খাটুলি থেকে উঠে এক ভয়ঙ্কর হাসি হাসতে হাসতে গভীর জঙ্গলের দিকে হেঁটে যেতে শুরু করল। তারপর সবাই ওই অন্ধকারে হরিকাকার পেছন পেছন যেতে শুরু করল গভীর জঙ্গলের দিকে। কিছুটা যেতেই প্রদীপ দেখল জঙ্গলের ভিতরে এক তান্ত্রিক যজ্ঞ করছে। সেই যজ্ঞ আর তার মুখের মন্ত্র যেন গোটা জঙ্গলকে কাঁপিয়ে তুলেছে। আর দেখা যাচ্ছে তার সামনেই দাঁড়িয়ে আছে হরিকাকার মৃতদেহটা। আর প্রদীপ সেটা একটা গাছের পিছন থেকে লক্ষ্য করছে। সেই তান্ত্রিক কোনো দিকে না তাকিয়ে নিজের মন্ত্র অনবরত পাঠ করে চলেছে।
ওম চামুণ্ডায় ছট সাহা, ওম চামুণ্ডায় ছট সাহা, ওম চামুণ্ডায় ছট সাহা।
অবশেষে তান্ত্রিকের মন্ত্রপাঠ এক সময় শেষ হলো। তারপর সে হরিকাকাকে বলল,
আয় আয়, তুই এসেছিস, যা ওকে গিয়ে এবার মেরে ফেল।
হরিকাকার মৃতদেহটা ধীরে ধীরে ঘাড় নাড়ল। তারপর হঠাৎ হরিকাকার মরা দেহটা জঙ্গলে গিয়ে মিশে অন্ধকারের মধ্যে অদৃশ্য হয়ে গেল। এবার প্রদীপ পাঁচুকে বলে উঠল,
এই মন্টু কোথায় রে? মন্টুকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
মন্টুকে কোথাও পাওয়া যাচ্ছে না গো, আমাদের সাথে এসেছিল, হঠাৎ অন্ধকারে কোথায় হারিয়ে গেছে।
তাহলে মন্টুর কি কিছু হয়েছে?
প্রদীপ ততক্ষণে মোটামুটি সব বুঝতে পেরে গেছে। তাই প্রদীপ আর পাঁচু দুজনেই মন্টুকে খোঁজার জন্য এদিক ওদিক অনুসন্ধান করতে লাগলো অন্ধকারের মধ্যে। আর ওদিকে হরিকাকার মৃতদেহটা যে কোন দিকে গিয়েছে সেটাও দেখা যাচ্ছে না। কিছুক্ষণ খোঁজার পর দেখা গেল সেই হাড় হিম করা দৃশ্য। দেখা গেল ঝোপের আড়ালে হরিকাকার মৃতদেহটা মন্টুকে গলা টিপে ওপর দিকে চাগিয়ে ধরে আছে।
তোকে আজকে আমার হাতে মরতেই হবে। আজকে আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
আমার সারা জীবনের সাধনা আজকে সফল হবে।
মন্টু হরিকাকার হাত ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু সর্বশক্তি যেন তার বৃথা যাচ্ছে। কিছুতেই কিছুতেই সে সেই মৃত হরিকাকার কঠিন হাত ছাড়িয়ে বেরিয়ে আসতে পারছে না।
কে কোথায় আছিস? তাড়াতাড়ি মশালটা নিয়ে আয়, মন্টু কাকাকে বাঁচাতেই হবে। হরি কাকার ওপর কোনো ভূত চালিত করা হয়েছে। তার আর কোনো দরকার নেই, কারণ আমরা মশাল নিয়ে চলে এসেছি।
ঠিক তখনই প্রদীপ আর গ্রামের কিছু লোক মশাল নিয়ে এগিয়ে যায় হরিকাকার সেই মৃতদেহটার দিকে।
এই তোরা আগুন নিয়ে চলে যা, নাহলে আমি কিন্তু তোদের কাউকে ছাড়বো না।
মন্টুকে এক্ষুনি ছেড়ে দে বলছি, নাহলে তোকে এই মশাল দিয়ে আমি জ্বালিয়ে দেবো।
না না, এগিয়ে আসিস না, আমি মন্টুকে ছেড়ে দিচ্ছি, কিন্তু আমাকে কেউ তোরা জ্বালিয়ে মারিস না।
তাহলে এক্ষুনি বল, মন্টুকে কে মারতে চেয়েছিল?
বলছি, আমি সব বলছি, কিন্তু আমাকে তোরা কেউ জ্বালিয়ে মারিস না।
সব ঘটনা এবার হরিকাকা ধীরে ধীরে বলতে আরম্ভ করল।
আমাকে চালনা করা হয়েছে এক তান্ত্রিকের মাধ্যমে।
কে চালনা করেছে তোকে মন্টুকে মারার জন্য?
আমাকে চালনা করা হয়েছে এক তান্ত্রিকের মাধ্যমে।
নিতাই, তুই কি না শেষ পর্যন্ত এই কাজটা করতে পারলি?
হ্যাঁ, আমিই করেছি, কারণ মন্টুর সাথে সবসময় আমার ব্যবসা নিয়ে ঝামেলা হতো। তাই আমি চিন্তা করলাম মন্টুকে চিরকালের মতো ঘুম পাড়িয়ে দিই, তাহলে আমার ব্যবসা এবার থেকে ভালোই চলবে। তাই আমি এই কাজটা করতে বাধ্য হই।
কি, তুই আমাকে ব্যবসার জন্য মারতে চেয়েছিলি? তুই আমার সাথে এমনটা করবি এটা আমি ভাবতেও পারিনি।
সবাই দেখল হরিকাকার দেহ থেকে একটা কালো ছায়া বেরিয়ে গেল। ছায়াটা বেরিয়ে যেতেই হরিকাকার মৃতদেহটা মাটির ওপর ধপ করে পড়ে গেল।
যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন চ সবাই হরি কাকার দেহটাকে নিয়ে শ্মশানের দিকে যাওয়া যাক, কারণ তাড়াতাড়ি সৎকারটা তো করতে হবে।
তারপর সবাই মিলে হরিকাকার মৃতদেহটা শ্মশানে নিয়ে গিয়ে সৎকার করল।